হে বাংলার মুসলমান, তোমরা তোমাদের বাপদাদার সঙ্গে গাদ্দারি করো না। হে বাংলার যুবক প্রজন্ম, তোমাদের পূর্বপুরুষদের ত্যাগ আর কোরবানি মাটি হয়ে যেতে দিও না। তোমাদের পূর্বপুরুষরা অনেক ত্যাগ আর কোরবানির মাধ্যমে, অনেক লড়াই আর সংগ্রাম করে তোমাদের জন্য এই জমিনকে তারা মুক্ত এবং স্বাধীন করে রেখে গেছেন। 190 বছর, কত বছর? 190 বছর ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছেন। 1905 সালে কলকাতার দাদাবাবুদের খবরদারিকে খতম করে পূর্ব বাংলা নামক এই মাটিকে তারা কলকাতার আধিপত্যবাদ থেকে মুক্ত করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর সহ উগ্র হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক গোষ্ঠী সহিংস আন্দোলনের মাধ্যমে আবার এই বাংলার মুসলমানদেরকে তারা তাদের করতলগত করার চেষ্টা চালিয়েছিল। এই জন্য আমাদের বাপদাদারা 1947 সালে দিল্লিকে লাল কার্ড দেখিয়ে বাংলার মাটিকে দিল্লির আধিপত্য এবং গোলামি থেকে মুক্ত করেছিলেন। তারা বলেছিলেন মুসলমানদের ভূমিতে ইসলাম কায়েম হবে, মুসলমানদের জমিনে ইসলাম ছাড়া অন্য কিছু চলতে পারে না। 47 সালে মুসলমানদের জন্য আলাদা ভূমি হলো। দুর্ভাগ্যজনকভাবে পশ্চিম পাকিস্তানিরা গাদ্দারি করলো। 24 বছর পর্যন্ত যে মাটি ইসলামের জন্য মুক্ত হয়েছিল, যেই দেশটা ইসলামের জন্য স্বাধীন হয়েছিল, 24 বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানের খান পাঠানের গোষ্ঠী ওরা সেই আল্লাহর দ্বীন এবং কোরআনের শাসন বাস্তবায়ন করে নাই। যার কারণে 1971 সালে পশ্চিম পাকিস্তানিদেরকে ঝাঁটাপেটা করে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। দুর্ভাগ্য আমাদের পিছু ছাড়ে নাই।